প্রিয় দর্শক, আপনি যখন কোনো বিবাহিত মহিলার সঙ্গে সময় কাটান বা তার আচরণ পর্যবেক্ষণ করেন, তখন অনেক সময় তার প্রকৃত মনের কথা বোঝা একটু কঠিন হয়ে ওঠে। বিশেষ করে যখন সে সরাসরি তার অনুভূতি প্রকাশ করতে সাহস পায় না বা পরিস্থিতি এমন নয় যে সে খোলাখুলি কথাবার্তা বলতে পারে। তাই অনেক সময় তার ছোট ছোট ইশারাই বুঝতে হয়, যার মাধ্যমে সে আপনাকে কাছে পেতে চায়। এই ভিডিওতে আমি আপনাদের চারটি এমনই গুরুত্বপূর্ণ ইশারা জানাবো, যেগুলো দেখলেই আপনি নিশ্চিত হবেন সে আপনাকে শুধু বন্ধুর মতো ভাবছে না, বরং তার হৃদয়ে আপনার জন্য এক বিশেষ জায়গা তৈরি হয়েছে। এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনি আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করেন, যেখানে আমরা সম্পর্ক, ভালোবাসা ও মনস্তত্ত্ব নিয়ে আরও অনেক গভীর আলোচনা করব। এক, তার চোখে লুকানো ভাষা। আপনি যখন তার চোখে চিন্তা ও ভালোবাসার ছোঁয়া দেখবেন, মানুষের চোখ হলো আত্মার জানালা। চোখের মাধ্যমে আমরা অনেক কিছু জানাতে পারি, অনেক কিছু বুঝতে পারি। বিশেষ করে যখন কথা বলা কঠিন হয়, তখন চোখের ভাষা অনেক বড় ভূমিকা রাখে। বিবাহিত মহিলারা যাদের হৃদয়ে প্রেম লুকিয়ে থাকে, তারা প্রায়ই তাদের অনুভূতিগুলো সরাসরি প্রকাশ না করে চোখের মাধ্যমে ইঙ্গিত দেন। যখন সে আপনার দিকে তাকায়, তখন তার চোখের গভীরে একটা অদ্ভুত আবেগ লুকানো থাকে, হয়তো একটু লাজুকতা, হয়তো মৃদু হাসির ছাপ, অথবা কখনো সরল মনোযোগ। এসব দেখে বুঝবেন সে শুধু আপনার উপস্থিতিতে আরামবোধ করে না, বরং আপনার প্রতি আগ্রহ প্রকাশ করছে। চোখে তাকানোর সময় সে যদি হঠাৎ আপনার চোখ থেকে চোখ সরায় না বা কোনো অস্বস্তি প্রকাশ না করে বরং দীর্ঘক্ষণ তাকিয়ে থাকে, তাহলে বুঝবেন সে আপনার দিকে আকৃষ্ট। কখনো কখনো তার চোখের চাহনি অনেক কথাই বলে দেয়, যেমন সে কেমন আপনার কথা ভাবছে, কতটা আপনাকে বিশ্বাস করে বা কেমন করে আপনাকে দেখতে চায়। তবে খেয়াল রাখতে হবে, এই চোখে চোখ রাখার মুহূর্তগুলো হয়তো সে স্বভাবগতভাবেই কৃত্রিমভাবে তৈরি করবে না, বরং এটা তার সত্যিকার অনুভূতি প্রকাশের মাধ্যম। এছাড়া চোখের মাধ্যমে যে ভালোলাগা প্রকাশ পায়, সেটি তার জীবনের অন্য কোনো ব্যক্তির জন্য নয়, বরং আপনার জন্যই। অন্যদিকে যদি সে চোখে চোখ রাখার সময় ঝিমিয়ে পড়ে বা বারবার চোখ মুছে নেয়, তাহলে বুঝতে হবে সে হয়তো শুধু শিষ্টাচার বা সামাজিক আচরণের জন্য আপনার দিকে তাকাচ্ছে। সুতরাং চোখের ভাষা বুঝতে হলে লক্ষ্য করতে হবে তার দৃষ্টির গভীরতা এবং স্থায়িত্ব। এই ইশারা সবচেয়ে স্পষ্ট ইঙ্গিত দেয় যে সে আপনার প্রতি গোপনে মনের ভাব লুকিয়ে রেখেছে এবং আপনার কাছাকাছি আসতে চায়। দুই, আপনার জীবনের প্রতি গভীর আগ্রহ, প্রতিটি ছোটখাটো বিষয়ে খোঁজ নেওয়া এবং মানসিক সমর্থন দেওয়া। যখন একজন বিবাহিত মহিলা আপনার জীবনের প্রতি প্রকৃত আগ্রহ দেখায়, সেটা তার অন্তরের গভীর ভালোবাসারই নিদর্শন। ভালোবাসা মানে শুধু কথা বলা নয়, বরং একে অপরের জীবনে উপস্থিতি, খোঁজখবর নেওয়া ও সমর্থন দেওয়া। সে আপনার দৈনন্দিন জীবনের প্রতিটি ছোট বড় বিষয় জানার চেষ্টা করবে, যা অনেক সময় বন্ধুত্বের সীমা ছাড়িয়ে যায়। সে জানতে চায় আপনার দিন কেমন কেটেছে, আপনি কি আনন্দ পেয়েছেন, কোথায় কি সমস্যা হয়েছে, কেমন কাজ করলেন, আপনার মনের অবস্থা কেমন, এসব প্রশ্ন তার আন্তরিকতা প্রমাণ করে। তার প্রশ্নগুলো কখনোই শুধুই সাময়িক তথ্য জানতে চাইবার জন্য নয়, বরং আপনার জীবনের অংশ হতে চাওয়ার ইচ্ছা প্রকাশ। এমনকি সে আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের সম্পর্কেও খোঁজ নেবে, কারণ সে আপনার জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ অংশের সঙ্গে পরিচিত হতে চায়। এটা বোঝায় সে কেবল আপনার জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং আপনার জীবনের সব দিক নিয়েও তার আগ্রহ গভীর। সর্বোপরি, যখন আপনি কোনো কষ্ট বা সমস্যা নিয়ে কথা বলবেন, সে মন দিয়ে শুনবে, পরামর্শ দেবে এবং সমর্থন দেবে। এটা স্পষ্ট করে দেয় যে সে আপনার পাশে থাকতে চায়। সে আপনার সুখ দুঃখের অংশীদার হতে চায়, শুধু পাশের লোক নয়। এই ধরনের আগ্রহ দেখানো মানে সে আপনার জীবনে এক বিশেষ স্থান দখল করতে চায়। একেবারে ছোট থেকে বড় বিষয়েও তার খোঁজখবর এবং আন্তরিকতা প্রমাণ দেয় সে সত্যিকারের ভালোবাসায় মগ্ন। তাই যদি আপনি তার এই আগ্রহ দেখতে পান, বুঝতে হবে সে শুধু আপনার বন্ধু নয়, বরং আপনার জীবনে আরও অনেক কিছু হওয়ার জন্য প্রস্তুত। তিন, সে আপনার সাথে গোপনে যোগাযোগ রাখার চেষ্টা করে এবং আপনার প্রতি মনোযোগ দেয়। বিবাহিত মহিলারা যখন কাউকে ভালোবাসেন, তারা সাধারণত তাদের অনুভূতিগুলো প্রকাশ করতে সরাসরি বা স্পষ্ট হতে পারেন না। সামাজিক বাধা, পারিবারিক দায়িত্ব ও অন্য অনেক কারণে তারা তাদের ভালোবাসা গোপন রাখেন। তবে এই গোপন ভালোবাসার সবচেয়ে বড় প্রকাশ মাধ্যম হল গোপনে যোগাযোগ রাখা এবং আপনাকে সময় ও মনোযোগ দেওয়া। যখন আপনি লক্ষ্য করবেন যে সে হঠাৎ আপনার সঙ্গে বারবার মেসেজ বা কল করে অথবা ছোট ছোট কোনো কথা বলে আপনার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে, তখন বুঝবেন তার মনে আপনার জন্য এক আলাদা জায়গা রয়েছে। সে হয়তো আপনার ব্যস্ততার কথা জানে, তাই সে খুব বেশি চাপ দেয় না, কিন্তু ছোট ছোট উপায়ে সে যেন আপনার মন ধরে রাখতে চায়। এমনকি যখন সে আপনার সঙ্গে দেখা করতে পারবে না, সে গোপনে আপনার খবর রাখবে, আপনার ভালো থাকা নিয়ে উদ্বিগ্ন হবে। সে আপনার সামাজিক মিডিয়ার পোস্ট বা স্ট্যাটাসে নজর রাখে, সময় সময় আপনার পছন্দ অপছন্দ জানতে চায়, যাতে সে আপনাকে আরও ভালোভাবে বুঝতে পারে। এই রকম মনোযোগ তাকে শুধু ভালোবাসার প্রতীকই করে না, বরং প্রমাণ দেয় সে আপনার জীবনের প্রতি আন্তরিকভাবে আগ্রহী। সে আপনার পাশে থাকার জন্য যে কোনো সুযোগ খুঁজে বের করে এবং কখনো কখনো নিজেকে নিয়ন্ত্রণ করে সামাজিক বাধা পেরিয়ে গোপনে আপনাকে সময় দেয়। এমন মনোযোগ কখনোই স্বাভাবিক বন্ধুত্বের সীমায় থাকে না, বরং এটা ইঙ্গিত দেয় তার হৃদয়ে আপনার জন্য একটা বিশেষ জায়গা তৈরি হয়েছে। তাই যদি আপনি তার এই ধরনের আচরণ লক্ষ্য করেন, তাকে হালকাভাবে নেবেন না, কারণ সে আপনাকে গোপনে ভালোবাসতে শুরু করেছে। চার, আপনার কথা মনে রাখে এবং ছোটখাটো বিষয়েও খেয়াল রাখে। প্রেমিকার মনোবৃত্তির সবচেয়ে বড় পরিচয় হল আপনার কথা মনে রাখা। বিবাহিত মহিলা যখন কারো প্রতি ভালোবাসা পোষণ করে, তখন সে সাধারণ কথাগুলোও গুরুত্ব দিয়ে শোনে এবং মনে রাখে। সে কখনো আপনার কোনো কথা ভুলে যায় না, বিশেষ করে যেগুলো আপনার অনুভূতির সাথে জড়িয়ে থাকে। যেমন, আপনি যদি কোনো বিশেষ কিছু পছন্দ করেন বা আপনার কোনো অভ্যাস থাকে, সে তা গভীরভাবে মনে রাখে এবং প্রয়োজনে সেটা কাজে লাগায়। এটি দেখায় সে আপনার প্রতি কতটা মনোযোগী এবং যত্নশীল। আপনি হয়তো নিজেও অনেক কথা ভুলে যান, কিন্তু সে তার মনের খাতায় আপনার কথাগুলো সংরক্ষণ করে রাখে। এটি তার ভালো লাগা ও আন্তরিকতার প্রকাশ। তারপর যখন সে সেই কথাগুলো উল্লেখ করে, সেটি আপনার মন ভরে দেয়, কারণ আপনি বুঝতে পারেন সে আপনাকে কতটা গুরুত্ব দেয়। এমনকি আপনার ছোটখাটো অনুরোধগুলো সে পূরণ করার চেষ্টা করে, যা স্পষ্ট করে দেয় সে আপনাকে কাছ থেকে চিনতে চায় এবং আপনাকে খুশি করতে চায়। এই ইঙ্গিতটি বোঝায় যে সে আপনার জীবনের গভীরে প্রবেশ করতে চায় এবং আপনার সঙ্গে একটি বিশেষ সম্পর্ক গড়ে তুলতে চায়। এখানে লক্ষণীয়, ভালোবাসা শুধু বড় বড় কথা দিয়ে নয়, বরং এই ছোট ছোট বিষয়েও মনোযোগ দিয়ে প্রকাশ পায়। তাই যখন আপনি দেখবেন সে আপনার কথাগুলো মনে রেখে আচরণ করছে, তখন বুঝতে পারবেন সে আপনার প্রতি সত্যিকার ভালোবাসা অনুভব করছে। যখন কোনো বিবাহিত মহিলা আপনার প্রতি মনোযোগ দেয়, আপনার কথা মনে রাখে এবং গোপনে যোগাযোগ রাখার চেষ্টা করে, তখন বুঝবেন তার হৃদয়ে আপনার জন্য বিশেষ কিছু আছে। তার ভালোবাসা সরাসরি প্রকাশ পায় না, কিন্তু ছোট ছোট এই ইঙ্গিতগুলো তার অনুভূতির প্রকাশ। এটা বুঝতে হবে যে ভালোবাসা সবসময় বড় কথা দিয়ে নয়, ছোট ছোট যত্ন, খেয়াল আর সময় দিয়ে বোঝানো হয়। তাই যখন আপনি তার এসব আচরণ দেখবেন, তখন তার প্রতি সম্মান ও ধৈর্য রাখুন। সম্পর্ক গড়ে ওঠার জন্য সময় লাগে, বিশ্বাস দরকার। আপনি যদি সত্যিই তার প্রতি আগ্রহ অনুভব করেন, ধীরে ধীরে তার প্রতি আন্তরিকতা দেখান, বুঝে নিন তার পরিস্থিতি আর তাকে নিরাপদ বোধ করান। ভালোবাসা ধীরে ধীরে গড়ে ওঠে, আর এই ইঙ্গিতগুলো সেই ভালোবাসার শুরু। সুতরাং এই নিঃশব্দ ইশারাগুলো খেয়াল করুন, বুঝুন এবং সম্পর্ককে আরও সুন্দর করুন।